বন্ধুরা, মাছ আবার একটা ধরা হয়েছে, ওই ভাইয়ের হাতে আছে, নিয়ে চলে এসো। কি মাছ আছে?
একটা বেলে মাছ হয়েছে।
কই নিয়ে আয় দেখি রনি।
নৌকা
আয়,
বন্ধুরা, এই একটা বেলে মাছ পেয়েছি।
এই যে দেখি বেলে মাছ। এই যে বন্ধুরা একটা বেলে মাছ, এর মুখটা দেখতে পাচ্ছেন কত বড়।
এগুলো সব এর বাচ্চা খেয়ে ফেলে।
এগুলো সবাই বাগদা মাছের বাচ্চা খেয়ে ফেলে, এটা আমরা ছাড়বো না, কারণ ছাড়লেও মিনিমাম দু দশটা তো বাগদার বাচ্চা খাবেই, আর যেটা আমাদের লসই হবে।